দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথরপ্রতিমা ব্লকের গোবর্ধনপুর কোস্টাল থানার সত্য দাসপুর এলাকায় নদীর ধার থেকে কুমিরে ধরল বছর চল্লিশের আসামুদ্দিন শেখকে। জানা গিয়েছে, আজ সকালে এলাকার কয়েকজন মৎস্যজীবী যখন নদীতে জাল ফেলছিলেন, ঠিক তখন আসামুদ্দিন তাদের কাছে মাছের খোঁজ নিতে যায়। নদীর চরে যখন আসামুদ্দিন দাঁড়িয়েছিল তখন কুমিরটি ল্যাজ দিয়ে ঝাপটা মেরে জলে ফেলে তাকে নিয়ে চলে যায়। ইতিমধ্যেই গোবর্ধনপুর কোস্টাল থানা, বন দফতর এবং এলাকার মানুষজন ওই ব্যক্তির খোঁজে নদীতে তল্লাশি চালাচ্ছে। উল্লেখ্য, গত এক মাস আগে ওই একই এলাকা থেকে এক নাবালককে কুমিরে ধরেছিল। তিন দিন পর তার মৃতদেহ উদ্ধার হয়। ওই নাবালকের পরিবারকে চাকরি এবং পাঁচ লক্ষ টাকা দেয় সরকার।
আজকের পানি দেবে সে গেল। আল্লাহ আল্লাহ গো, আল্লাহ আমাকে নিয়ে নাও।
যদি অসুখ হয়েছিল তখন যাইতো যদি তো মা বাপ দিত তো আর ধর পরে বাচ্চার জাহান।
ও হায় রে।